হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD computer এ। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমার সময় চলে আসলাম এবং এসে দেখতে পারতেছি আপনার কিছু কোয়ান্টিটি কমে গেছে, তো সব কি সেল করে ফেলছেন?
জি ইনশাআল্লাহ। জি, আমাদের আমাদের কোয়ান্টিটি আসলে একটু কমে গেছে, যে প্রায় সেল হয়ে গেছে, আরও যেগুলো রয়েছে সেগুলো আজকে আমরা রিভিউ দিব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আজকে যেগুলো আমরা অফার দেবো, অফারের কথা একটু বলে থাকি। আজকে আমরা অফারে নিয়ে আসছি একটা ল্যাপটপ ব্যাগ, একটা মাউস প্যাড এবং একটা মাউস। এটা কিন্তু সাধারণ মাউস মনে করবেন না, এটা হচ্ছে নিউম্যানের আর জিবি গেমিং একটি মাউস।
ফুললি নিউম্যানের আট জিবি গেমিং মাউস
জি, একটা গেমিং একটি মাউস, যেটার প্রাইস মার্কেট ভ্যালু আছে সাতশো পঞ্চাশ টাকা। আমরা এই মাউসটা শুধুমাত্র অফারের কারণে এই মাউসটা আমরা গিফট করতেছি।
ফ্রি,
জি, প্রত্যেকটা ল্যাপটপ কিনলে শুধুমাত্র যারা কিনা দশ হাজার টাকার থেকে দশ হাজার টাকার উপরে ল্যাপটপ কিনবে তাদের জন্য এই গিফটগুলো প্রযোজ্য থাকবে। দশের নিচে যেগুলো, এগুলো গিফট থাকবে না। জি
দশ হাজার টাকার উপরে নিলে গিফটগুলো প্রযোজ্য থাকবে,
জি, কিংবা দশ হাজার থেকে শুরু করে যারা কিনা ল্যাপটপ কিনবে তাদের জন্য একটা ল্যাপটপ ব্যাগ, একটা মাউস প্যাড এবং একটা গেমিং মাউস গিফট পাবেন। এক সপ্তাহের অফার চলবে আমাদের ক্যাম্পেইন অফার। জি জি,
এক সপ্তাহ অফার। তো চলুন আজকে একটা মিডিয়াম বাজেট থেকে শুরু করা যাক।
আজকে আমরা যদি একটু মিডিয়াম বাজেট থেকে শুরু করি তাহলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ।
ডেল,
জি,
এটার মডেল
এটা মডেল হচ্ছে আপনার ডেল ই বাহাত্তর পঞ্চাশ।
ডেল ই বাহাত্তর পঞ্চাশ।
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এটা কনফিগারেশন, এটার স্ক্রিন সাইজ কত রোগ আছে?
এটা হলো সাড়ে বারো ইঞ্চি।
সাড়ে বারো।
জি
Keyboard, touchpad, battery backup all everything তো।
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। জি, মাত্র পনেরো হাজার টাকায় core i seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
মাত্র পনেরো হাজার টাকা।
সেটা ডেল ব্র্যান্ডের একদম আলট্রা স্লিম এই ল্যাপটপটি।
সুপার ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ,
জি, একশো ডিগ্রি রোটেটেড।
একশো ডিগ্রি রোটেট।
জি,
চাইলে কি পরে পাশে এটার র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল?
যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য অনলাইন ক্লাস করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটা হচ্ছে core i five six generation.
Core i five six generation,
G, core i five six জেনারেশনে এই ল্যাপটপটি একদম আলট্রা স্লিম, সিলভার বাই ব্ল্যাকের ভিতরে।
full fresh condition.
G, fully fresh condition.
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touchpad, battery backup all everything okay তো। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি, মাত্র উনিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। Core i five six generation, eight G B RAM এবং একশো আঠাশ GB S S D.
Full fresh condition laptop মাত্র
জি, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর free service warranty without parts.
জি, Without parts. জি
এরপর যারা বিজনেস ওয়েবসাইটে কাজ করার জন্য গ্রাফিক্স বা ফ্লাইংস টাইপ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, বাংলাদেশের জনপ্রিয় একটি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের।
ডেল।
জি, এটা মডেল হচ্ছে ইন্সপায়রন পঁয়ত্রিশ এগারো।
এটার মডেল ইন্সপায়রন পঁয়ত্রিশ এগারো।
জি, এটা হলো fifteen point six inch display.
এটার স্ক্রিন সাইজ কত আছে? এটার কনফিগারেশন?
এটা কনফিগারেশন হচ্ছে core i five eleven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা,
জি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটা আমাদের শোরুমতে পেয়ে যাবেন সিলভার কালারের ভিতরে।
ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
জি, Fully fresh condition.
তো এরপর যারা কম দামের ভিতরে ভালো মানের একটা ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
লেনোভো।
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five four generation, eight G B RAM এবং একশো আঠাশ GB S S D.
এটা কনফিগার Eight GB RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
জি, এটা চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটার ইনসেস কত আছে? এটা keyboard, touchpad, battery backup all everything তো।
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা,
জি, মাত্র চোদ্দো হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
Full fresh condition laptop.
হুম জি,
তো আজকের সবচেয়ে ধামাকা হট অফার কোনটা ভাই?
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় ল্যাপটপ,
জি, মাত্র চার হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের।
একশো ডিগ্রি রোটেট,
জি, এটা হলো কোর টু টু প্রসেসর, দুই জিবি র্যাম এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক।
একশো ষাট জিবি হার্ড ডিস্ক।
জি, এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে চোদ্দো ইঞ্চি screen size, battery backup ছাড়া।
এটা স্ক্রিন সাইজ কত আছে? Battery backup out,
জি,
মাত্র চার হাজার টাকা,
মাত্র চার হাজার। যদি এটা ব্যাকআপ ব্যাকআপ সহ নেন তাহলে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি
তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবে?
জি জি, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবে, cash on delivery.
Cash on delivery
জি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন।
বা এই কন্ডিশন পে।
জি
তো এরপর যারা স্টুডেন্ট কম বাজেটের সেরা একটা ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স। যারা এখানে বড় মায়ের ডিসপ্লে চাচ্ছে তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে। জি, এটা হচ্ছে fifteen point six inch display.
এটার ইঞ্চিস কতটুকু আছে? Fifty point six.
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i three seven generation, eight G B RAM এবং এক হাজার GB hard disk.
তো এটার কনফিগারেশন কত?
জি জি, Fully fresh condition এই ল্যাপটপটি।
eight GB RAM, এক হাজার জিবি হার্ড disk. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি, মাত্র ষোলো হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
জি, Super fresh condition.
তো যে সমস্ত ভাই ব্রাদার আপনার প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে যাচ্ছে, তারা কি হোলসেল প্রাইসে নিতে পারবে?
জি জি, হ্যাঁ, তারা অবশ্যই হোলসেল প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
এবং যারা আশপাশে আছে ডিরেক্টলি আমাদের শোরুমে এসে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero.
পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে zero one nine five four two double three five two nine. তো যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে দেখতেছেন অথবা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে ধরে বাজিয়ে দেবেন। যদি ভিডিওটি কোনো ক্ষেত্রে খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।